Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের 4th March 2021 1st Shift question paper. আজ থেকে তোমাদের ফিফথ ফেজের এক্সাম শুরু হয়ে গেল। এর ফিফথ ফেজ এক্সাম শেষ হলে তোমাদের আর একটা ফেজ হবে সিক্স ফেজ, তাহলে তোমাদের পুরো এক্সাম কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো সামনে যাদের পরীক্ষা আছে অবশ্যই দেখে নাও, এবং আজকে যাদের পরীক্ষা ছিল তোমরাও একটু দেখে নাও। কোনো প্রশ্ন এক্সট্রা অ্যাড করা থাকলে অবশ্যই কমেন্ট করে দেবে, কোনো কোশ্চেনে কারেকশন করা থাকলে সেটাও একটু কমেন্ট করে দেবে, এবং কোনো প্রশ্ন এক্সট্রা মনে থাকলে সেটা একটু কমেন্ট করে দেবে। তো প্রথম দেখো একটা ডেট ওয়াইজ একটা ফোন তোমাদের কোশ্চেন এসেছিলো যে জাতীয় ভোটার্স দিবস কোন দিন পালন হয়, ন্যাশনাল ভোটার্স ডে। তো এটা প্রত্যেক বছর 25 জানুয়ারি পালন করা হয়ে থাকে। নেক্সট দেখো দিশা স্কিম রিলেটেড একটা প্রশ্ন এসছে। এবার দেখো দিশা রিলেটেড অনেক কিছু হয়, এক আছে দিশা বিল, একটা আছে দিশা স্কিম, এবং এরকম ধরনের দিশা অনেক রিলেটেড আছে। তো এইটা এসেছে কি না সেটা একটু কমেন্ট করে দেবে যে দিশা স্কিম কোনটির সাথে সম্পর্কিত। এটা actually PWD person with disability যেটা থাকে সেটার সাথে সম্পর্কিত। তো এটা তোমাদের পরীক্ষায় অপশানে ছিল কি না সেটা একটু কমেন্ট করে দিও। এরপর দেখো গভর্নমেন্ট মোবাইলের সার ভ্যালু কত ফিক্সড করেছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো গভর্নমেন্ট মোবাইলের সার ভ্যালু এটা ফিক্সড করেছে 1.6 ওয়াট পার কেজি। কোনটি ইউনাইটেড নেশনসের মধ্যে পড়ছে না সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে দেখো তোমাদের FAO, হু মানে World Health Organization, Red Cross, ILO International Labour Organization, তো এগুলোর মধ্যে কোনটা রেড ক্রস, এটা তোমাদের ইউনাইটেড নেশনসের মধ্যে পড়ছে না। গোপাল কৃষ্ণ গোখলে একটি দল চালাতেন, তার নাম তোমার কাছে জানতে চেয়েছে। তো সার্ভেন্ট অফ ইন্ডিয়া 1905 সালে এস্টাবলিশ করেছিলেন। এরপর দেখো ওড ওয়ান আউট তোমাদের এসেছিলো, কাঠ মিস্ত্রি, চেয়ার, টেবিল, আর একটা অপশান স্টুডেন্টের মনে নেই, তো এরকম ধরনের প্রশ্ন এসেছিলো। আর একটা ওড ওয়ান আউট এসেছিলো নাক, নোলক, কবজি, বালা, এরকম রিলেটেড একটা তোমাদের রিজনিং টাইপের তোমাদের এসেছিলো। তো এগুলো একটু তোমরা দেখে রাখবে। নিম্নোক্ত কোনটি উভচর প্রাণী, তোমাদের অপশানে ফ্রগ ছিল, তো ফ্রগ এটা অ্যান্সার হয়ে যাবে। 1947 পর্যন্ত ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সভাপতি কে ছিলেন বা ভারত স্বাধীনতা হওয়ার সময় INC সভাপতি কে ছিলেন, এরকম টাইপের প্রশ্ন এসেছে। তো এটা অ্যান্সার হচ্ছে সুচেতা কৃপালিনী। নেক্সট প্রশ্ন দেখো, এই প্রশ্নটা একটু কনফিউজিং প্রশ্ন, কি বলেছে দেখো, কোন হরমোন গাছের অগ্রভাগ থেকে নিচে আসার সময় কমে যায়? তো এটা যতসম্ভব অক্সিন হরমোন হতে পারে। তো তোমাদের যদি এক্স্যাক্ট কারো যদি মনে হয় অন্য কোনো অ্যান্সার হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো বায়োস্ফিয়ার রিজার্ভার থেকে প্রশ্ন এসেছিলো যে চারটে দেওয়া হয়েছিল, বলা হয়েছিল কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভার নয়, তো এরকম টাইপের প্রশ্ন এসেছিলো। 46 চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কে তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে রঞ্জন গগৈ। তারপরে দেখো পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতকে কোন পাহাড় পৃথক করেছে, তো নীলগিরি পর্বত। এগুলো কিন্তু খুব ইজি প্রশ্ন প্লাস রিপিটেড প্রশ্ন। অটল পেনশন যোজনা অনুযায়ী কত পেনশন দেওয়া হয়? তো অটল পেনশন যোজনা অনুযায়ী 1000 থেকে 5000 টাকা পর্যন্ত তোমাদের পেনশন দেওয়া হয়। এবার তোমাদের অপশান যেটা ছিল সেই অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে। তারপর দেখো একজন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে ছদ্মনাম থেকে একটা প্রশ্ন এসেছিলো, এক্সাক্ট কী এসেছিলো সেটা তার মনে নেই, তবে ছদ্মনাম রিলেটেড একটা প্রশ্ন এসেছিলো।
তারপর দেখো আবার একটা রিপিটেড প্রশ্ন, নিম্নোক্ত কোনটি ভারতের অ্যাক্টিভ ভলকানো? তো আমরা প্রত্যেকে জানি ব্যারেন দ্বীপ, এটা হচ্ছে ভারতের একমাত্র অ্যাক্টিভ ভলকানো। নেক্সট দেখো আর কয়েকটা প্রশ্ন রয়েছে, এগুলো একটু দেখে নাও। দেখো directive principle of state policy কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো directive principle of state policy আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে রয়েছে? তো ডুরান্ড লাইন এটা রয়েছে পাকিস্তান এবং আফগানিস্তান। ভারত এবং পাকিস্তানের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে রেড ক্লিফ। তারপরে ভারত এবং তোমাদের চায়নার মধ্যে যেটা থাকে সেটা দেখো, ভারত এবং চায়নার মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে ম্যাকমোহন। তো এগুলো একটু মনে রাখবে। SLR full form কী? দেখো এটাও আগে কোনো একটা ফেজে তোমাদের এসছে। তো স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও, এটা হচ্ছে SLR এর full form. United Nations Organization headquarter, তো নিউ ইয়র্ক, এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। এই প্রশ্নটা একটু কনফিউজিং আছে, আদৌ এসেছিলো কি না এটা একটু কমেন্ট করে দিও তো এই প্রশ্নটা। এরপর দেখো নির্মলা বইটি রচয়িতাকে তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা অ্যান্সার হচ্ছে মুন্সি প্রেমচাঁদ। নিম্নোক্ত কোনটি ইনপুট ডিভাইস? তোমাদের অপশানে স্ক্যানার ছিল, তো স্ক্যানার এটা অ্যান্সার হয়ে যাবে। তারপরে দেখো নারোরা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যেটি রয়েছে এটা কোথায় অবস্থিত তোমার কাছে জানতে চেয়েছে, তো নারোরা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এটা হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত। 3.5 ইঞ্চ ফ্লপি ডিস্কের ক্যাপাসিটি কত জানতে চেয়েছে, তো 1.44 MB এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে। গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় লোহার উপর কোনটির প্রলেপ দেওয়া হয়? তো গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় লোহার উপর জিঙ্ক বা দস্তার প্রলেপ দেওয়া হয়। অ্যাটমিক নাম্বারে কোন দুটি সংখ্যা সমান থাকে? তো ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা সমান থাকে। তারপরে দেখো ভোপাল গ্যাস দুর্ঘটনা সম্পর্কিত একটা প্রশ্ন ছিল, এমন ছিল যে চারটে ঘটনা দেওয়া ছিল, তার মধ্যে তিনটে ঠিক ছিল, একটা ভুল ছিল। তো সেখানে ভোপাল গ্যাস দুর্ঘটনা যেটা হয়েছিল মিথাইল আইসোসায়ানেটের তোমাদের লিকের জন্য, কিন্তু এখানে অপশান আলাদা একটা দেওয়া ছিল, তো সেখানে তোমার অ্যান্সার হয়ে যেত ভোপাল গ্যাস দুর্ঘটনা। তো এইরকম টাইপের প্রশ্নটা এসেছিলো, কিন্তু অরিজিনাল অ্যান্সারটা তোমাদের মনে রাখতে হবে ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল মিথাইল আইসোসায়ানেটের লিকের জন্য। সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি কে দিয়ে কোথায় পেয়েছিলেন এটা তোমার কাছে জানতে চেয়েছে। তো মনে রাখবে সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি পেয়েছিলেন তিনি বারদৌলি সত্যাগ্রহ। তো বারদৌলি তখনকার যারা মহিলা ছিলেন তাকে তারা সর্দার উপাধি দিয়েছিলেন বল্লভভাই প্যাটেলকে। এবং দেখবে অনেক সময় রিসেন্টলি কোনো একটা পরীক্ষা এসেছিলো, সেখানে তোমাদের বারদৌলি মহিলা অপশানে ছিল না, সেখানে তোমার গান্ধীজি অপশান ছিল। তো যদি বারদৌলি মহিলা যদি অপশানে না থাকে, গান্ধীজি যদি অপশানে থাকে, তখন তোমার সেখানে গান্ধীজি অ্যান্সার হয়ে যাবে। ওকে, এটাও মনে রেখো, তোমাদের কাজে লাগবে পরীক্ষায়। আন্টার্কটিকে অবস্থিত ভারতের সর্বশেষ রিসার্চ সেন্টারের নাম কি? তো আন্টার্কটিকাতে ভারতের তিনটে রিসার্চ সেন্টার রয়েছে, সর্বশেষ যেটা সেটার নাম হচ্ছে ভারতী। তো সবার প্রথম যেটা ছিল সেটার নাম হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী, 1983 সালে এস্টাবলিশ হয়েছিল। তারপরে হয়েছে মৈত্রী, যেটা 1989 সালে এস্টাবলিশ হয়েছিল, এবং সবাই লাস্ট যেটা হয়েছে সেটা হচ্ছে ভারতী, 2012 সালে এটা এস্টাবলিশ হয়েছে। এরপর দেখো founder of Apple odd one out থেকে একটা প্রশ্ন ছিল, মানে অ্যাপেলে যতজন ফাউন্ডার রয়েছেন তাদের নাম ছিল এবং একজন আলাদা ছিল, তো আর একজন পার্সন সেটা তোমার ওড ওয়ান আউট অ্যান্সার হয়ে যেত। তো এরকম টাইপের প্রশ্ন এসেছিলো। লাস্ট যে প্রশ্নটা তোমাদের কালেক্ট করতে পেরেছি, কোন বিদেশিকে দীনবন্ধু নাম দেওয়া হয়েছিল? তো দীনবন্ধু তাকে গান্ধীজি নামটা দিয়েছিলেন CF Andrew. ওকে, তো এখানে এটা অ্যান্সার হয়ে যায় এবং তোমাদের চিত্তরঞ্জন দাস তোমাদের অপশানে ছিল না, CF Andrew ছিল, তো এটা তোমার অ্যান্সার হয়ে যাবে। তার টোটাল দেখো 31 কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছিলাম। যদি কোনো প্রশ্ন কারেকশান করার থাকে অবশ্যই একটু কমেন্ট করে দিও, এক্সট্রা কোনো প্রশ্ন মনে থাকলে সেটাও একটু কমেন্ট করে দিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিও। এটার PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। আগের ভিডিওগুলো যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেই প্লেলিস্ট থেকে দেখে নেবে আগের ভিডিওগুলো। And thank you for watching.